এই ধরনের বিল্ডিংগুলো হচ্ছে এখনও এবং আমাদের লোকজনও বিল্ডিং করতেছে এবং আমাদের মোবাইল কোর্টও কিন্তু চলমান। একটা কথা বলি, সেটা হলো যে অ্যাকচুয়ালি তো এরকম অনিয়ন্ত্রিত বিল্ডিং অনেক, কিন্তু আমাদের যে পলিসিটা এখন হলো যেগুলো বিল্ডিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে সেগুলো যদি আমরা এখন ভাঙতে যাই বা কিছু করতে যাই তাহলে হয়তো একটা সমস্যা হতে পারে। আমরা পলিসিটা হলো যে সেখানে হয়তো অনেক রুগী বাস করে, ফ্যামিলি বাস করে, বাচ্চা বাস করে, ছাত্রছাত্রী বাস করে। এই জন্য আমাদের পলিসি হলো যেগুলো বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন সেগুলোর মধ্যে মূলত আমরা অভিযানটা চালাচ্ছি, যেন তারা একটা সংশোধন হওয়ার সুযোগ পায় এবং ভবিষ্যতে যেন আর নতুন করে কেউ এই ধরনের বাড়ি নির্মাণ না করে। সেটা আমরা ইনশাল্লাহ একটা সুফল পাচ্ছি। যারা নতুন করে বাড়ি করতেছে তারা একদম আমাদের নিয়ম মেনে করতেছে। এখন হয়েছে কি, যারা এই বিল্ডিংগুলো করতেছে আন্ডার কনস্ট্রাকশন সেগুলো আমরা আংশিক ভাঙতেছি এবং আমরা বিদ্যুৎ মিটার নিয়ে আসতেছি। আমরা না, কনসার্ন বিদ্যুৎ ডিপার্টমেন্ট সেগুলো আমাদের অনুরোধ দিচ্ছে। এখন সমস্যাটা হয়েছে কি যে এই বাড়ি কিছু কিছু বাড়ি যেগুলো অল্প হয়েছে দুই তিন তলা সেগুলো ঠিক আছে, কিন্তু যেগুলো যে বলে একটু বেশি হয়ে গেছে, ফিনিশিংয়ের দিকে আছে, তারা এখন আসলে ভাঙতে যাচ্ছে না বা কষ্ট করতেছে, এই কাজটা তারা করতেছে। তারপরেও আমরা তাদেরকে আংশিক ভাঙতেছি, তাদের কাছ থেকে মুচলেখা নিচ্ছি যে তারা এটা নিজেরা ভাঙবে, কারণ তারা এখন বলতেছে এটা ভাঙতে গেলেও তো আমাদের মিটার লাগবে। তো যাদের এক দুতলা তাদের তারা হয়তো ম্যানুয়ালি ভাঙতে পারে, কিন্তু যেটা অনেক বিল্ডিং উঠছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভাঙাটা সম্ভব না যদি কোনো ডিভাইস না হয়। এই জন্য হয়তো সেক্ষেত্রে আমরা কনসিডার করব যে ঠিক আছে, বাট আমরা এটা মনিটর করব, তারা যেন এই মিটারটা নিয়ে যেন তারা আগে তাদের যে ব্যতিরিক্ত অংশ এটা ভেঙে ফেলে তারপরে তারা যেন বাড়ি করে, না হলে কিন্তু আবারও যে কোনো সময় মোবাইল করে যাবে এবং তখন তাদের জেল জরিমানা হবে। তো আমরা কিন্তু এই ক্ষেত্রে কোনো জিরো টলারেন্স, আমরা আপনাদের কাছে বলবো, আপনাদের কাছে তথ্য থাকে আপনারা বলবেন এবং আমরা ওই এলাকাতে অভিযান চালাবো। আমরা কিন্তু কোনো নির্দিষ্ট বাড়িতে অভিযান চালাই না, আমরা যেই এলাকায় অভিযান চালাই সেখানে যতগুলো একদম ডেভিয়েটেড বা ব্যতিরিক্ত বিল্ডিং আছে সবগুলোতে আমরা অভিযান চালাই।
জি স্যার, আরেকটা বিষয় স্যার, আপনার ইমারত পরিদর্শকদের বিরুদ্ধে ভবন মালিকদের উৎকোচ নেওয়ার অভিযোগ আছে, এ নিয়ে স্যার একটু কিছু বলেন স্যার আপনি।
এটা আসলে তো হয়তো সত্য, কিন্তু এক্ষেত্রে কিন্তু বাড়ির মালিকও কম দায়ী না, এবং আমরা বাড়ির মালিকেরও জরিমানা করতেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা কিন্তু অলমোস্ট রেগুলারই আমাদের এই ধরনের যারা কর্মকর্তার বিরুদ্ধে কমপ্লেন আছে, যাদের বিরুদ্ধে ন্যূনতম কমপ্লেন তাদেরকে আমরা ট্রান্সফার করতেছি, যার বিরুদ্ধে আরেকটু কমপ্লেন তাকে শোকজ করতেছি, সাসপেন্ড করতেছি, বিভাগীয় মামলা করতেছি। এটা কিন্তু এমন একটা দিন নাই যে এই প্রক্রিয়াগুলো চালু নেই। কাজেই আমরা কিন্তু কাউকেই কোনো ছাড় দিতে রাজি না। বাট হয়েছে কি, মানে দীর্ঘদিনে একটা অনিয়ম অব্যবস্থাপনা চলতেছে, কাজেই সেটাকে একদিন তো ঠিক করা যাবে না, বাট আমরা এটা প্রক্রিয়াটা শুরু করছি।
Thank you.